ওদের বাড়ি ঘর আছে না, এখন আর বসে থাকার সময় নেই। আমাদেরও বাড়ি ঘরে আগুন দিচ্ছে, ওদের বাড়ি ঘরে আগুন পাবলিক দিকে। ওদের ওদের ব্যবসা প্রতিষ্ঠান কি কি আছে খুঁজে বার করবে। আজকে আজকে তাদের একটাই কাজ, সব জায়গায় বসে থাকবে আর খালি আগুন দেবে। ওদের বাড়ি ঘর আছে না, এখন আর বসে থাকার সময় নেই। আমাদেরও বাড়ি ঘরে আগুন দিচ্ছে, ওদের বাড়ি ঘরে আগুন পাবলিক দিকে। ওদের ওদের ব্যবসা প্রতিষ্ঠান কি কি আছে খুঁজে বার করবে। আজকে আজকে তাদের একটাই কাজ, সব জায়গায় বসে থাকবে আর খালি আগুন দেবে।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর শুরুতেই পলাতক পতিত স্বৈরাচার Sheikh Hasina র ঔদ্ধত্যপূর্ণ একটি বক্তব্য আপনাদের জন্য আমি প্লে করলাম। হাসিনার এই ঔদ্ধত্য সম্পর্কে যারা হাসিনাকে চেনেন তারা বেশ ভালোভাবেই অবগত আছেন। ফেনীতে প্রকাশ্যে এক জনসভায় জয়নাল হাজারীকে একটা লাশ ফেললে দশটা লাশ ফেলার নির্দেশদাতা ছিলেন এই খুনি Sheikh Hasina. তার মাঝে কোনোদিন কোনো অপরাধের জন্য বিন্দুমাত্র অনুশোচনা আপনারা দেখবেন না। তাই এ ধরনের জ্বালাও পোড়াও টাইপ বক্তব্য তার কণ্ঠেই বেশি মানায়। নানক এবং আজমকে নির্দেশ দিয়ে শেরাটন হোটেলের পাশে গান পাউডার দিয়ে এগারো জন মানুষকে পুড়িয়ে মারার নির্দেশদাতা ছিলেন এই স্বৈরাচারী Sheikh Hasina. ক্ষমতায় বসে নিজের নিয়ন্ত্রিত বিচার বিভাগকে কাজে লাগিয়ে শাহবাগে বাসে আগুনের সেই মামলায় দু হাজার তেরো সালে নানক ও আজমকে অব্যাহতি দিয়েছিল হাসিনার আদালত নামের পেটিকোট। দু হাজারের বেশি ছাত্র জনতার মৃত্যু ঘটিয়ে ইতিহাসের নিকৃষ্ট ছাত্র গণহত্যা চালিয়ে ভারতে পালিয়ে গিয়েছেন Sheikh Hasina. তার সেই পলায়ন দিবসের ছয় মাস পূর্তির দিনেও তার মাঝে কোনো অনুশোচনা নেই, বরং এখনও তিনি ছাত্রদের উপর তার প্রতিহিংসামূলক কথাবার্তা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছেন ভারতে বসেই, এবং তিনি তার গর্তে লুকিয়ে থাকা নেতাকর্মীদেরকেও উস্কানি দিয়ে চলেছেন। Sheikh Hasina র ঔদ্ধত্য এবং লাইভে এসে এসব উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে আজ ছাত্র জনতা শেখ মুজিবের স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি পুড়িয়ে দিয়েছে এবং বুলডোজার দিয়ে তারা গুঁড়িয়ে দিয়েছে। যারা এই কাজকে সমর্থন করছেন না তারা বলছেন এ ধরনের মব জাস্টিস নাকি কাম্য নয়। কেউ কেউ সুশীলগিরি দেখাতে গিয়ে যুক্তি দিচ্ছেন এ ধরনের ঘটনার পরিণতি নাকি ভালো হয় না, এ ধরনের পপুলিস্ট আইডিয়া নাকি দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিতে পারে। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে পক্ষে বিপক্ষে যে ধরনের কথাই থাকুক না কেন, আসল কথা হলো দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু আজ খুশি।
মুজিবের বাড়িকে এভাবে ধ্বংসস্তূপে পরিণত হতে দেখে। মুজিবের মেয়ের পনেরো বছরের আমলনামা যাদের স্মৃতির মানসপটে এখনো রয়েছে, তাদের আজ খুশি না হয়ে কিন্তু উপায় নেই। আমরা কি ভুলে গিয়েছি বেগম খালেদা জিয়ার সাথে ক্ষমতার দম্ভে কাতর Sheikh Hasina কি করেছিলেন? আমরা কি ভুলে গিয়েছি কিভাবে তাকে মইনুল রোডের বাসা থেকে উচ্ছেদ করা হয়েছিল? এ নিয়ে আমার করা বহু পুরনো একটি অনুসন্ধানী রিপোর্টের অংশ বিশেষ চলুন এ পর্যায়ে একটু দেখে নেওয়া যাক। দু হাজার দশ সালের নভেম্বর মাসে বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে টেনে হিঁচড়ে উচ্ছেদ করা হয়েছিল। এই উচ্ছেদ অভিযানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন যেই ব্যক্তি, তিনি হলেন এই কুখ্যাত মামুন খালেদ। খালেদা জিয়াকে কতটা অপমান করে বাসা থেকে বের করা হয়েছিল এই মামুনের নির্দেশে, চলুন আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি, যেখানে খালেদা জিয়া নিজেই বর্ণনা করেছেন সেদিনের সেই ঘটনার কথা।
দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকমভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন। আমি নিজে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাসা থেকে উচ্ছেদ করার পর ওই বাসায় মদ ও নোংরা ম্যাগাজিন রাখা হয়। এসব রাখে মামুন খালেদের নেতৃত্বে তৎকালীন ডিজিএফআই এর অফিসাররা। তো ইংরেজিতে একটা প্রবাদ আছে, what goes around comes around. আপনি প্রতিহিংসায় উন্মত্ত হয়ে কিছু একটা করলে আপনি দুনিয়াতে বা পরকালে এর শাস্তি অবশ্যই ভোগ করবেন। হাসিনার ক্ষেত্রে দুনিয়াতেই আমরা তার ঔদ্ধত্যের পতন দেখলাম। একটা সময় মনে হয়েছিল হয়তো আমাদের এই জীবন দশায় আমরা হাসিনার এই দম্ভের পতন দেখে যেতে পারবো না, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এবং আমাদের ছাত্র জনতার আত্মত্যাগের ফলে সেই কঠিন কাজটি কিন্তু সম্ভব হয়েছে। তো এখন আমাদের এই নতুন বাংলাদেশে কেউ কেউ যেটাকে নতুন একটা সংকট হিসেবে চিহ্নিত করছেন সেটা হলো মব জাস্টিস, অর্থাৎ আইনি প্রক্রিয়াতে না গিয়ে জনতা নিজের হাতেই আইন তুলে নিচ্ছে এবং মুজিবের ভাস্কর্য ভাঙছে বা মুজিবের বাড়ি ভাঙছে ইত্যাদি ইত্যাদি। তো যারা এসব মব জাস্টিসের বিপক্ষে বয়ান তৈরি করছেন তাদের কাছে আমার প্রশ্ন, খালেদা জিয়াকে যখন মইনুল রোডের বাসা থেকে উচ্ছেদ করা হয়েছিল সেটা কি ধরনের জাস্টিস ছিল? সেটা তো হাসিনার জাস্টিস, যেটাকে আমি মনে করি মব জাস্টিসের চেয়েও অনেক বেশি জঘন্য। এবং হাসিনার মুখ থেকে নির্গত প্রতিটি শব্দ প্রমাণ করে বাংলাদেশে জাস্টিস বলে সাড়ে পনেরো বছর কিন্তু কিছু ছিল না। যেটা ছিল সেটা ছিল হাসিনা জাস্টিস, অর্থাৎ হাসিনার জন্য হাসিনার দ্বারা তৈরি করা আইন। She was the law. যদি আমার এই কথা আপনাদের বিশ্বাস না হয় তবে চলুন ফ্যাসিস্ট হাসিনার নিজের কণ্ঠেই তার কিছুটা নমুনা শুনে নেওয়া যাক।
তার লিভার নাকি পচে শেষ, তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই।